শুভ সকাল বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি খুব ভালো আছো। আমি ঋতু, আরও একটি নতুন ভিডিওয়ে তোমাদের সবাইকে স্বাগত জানাই। আজ রবিবার, এখন বাজে সকাল ছটা। আমি সাড়ে পাঁচটা উঠেছি, আমার সকালের বাসি কাজ সব হয়ে গেছে। তো দেখো এখন কিছু জামা কাপড় কেচে দিয়েছিলাম, সেটা এখন মিলে দিচ্ছি। তো আমার মিলে দেওয়া হয়ে গেছে, এখন আমি ঘরে চলে এসেছি। তো এখন চুলটা ভালো করে আঁচড়ে বেঁধে নেব। আর আমার চুল বিনুনি করতে খুব ভালো লাগে, তাই সকালে উঠে তো বাসি কাজ হয়ে গেলে তো আমি চুলটা বিনুনি করে নেওয়ার চেষ্টা করি। তো এই দেখো সুন্দর করে কিন্তু আমি চুলটা বিনুনি করে নিচ্ছি। আর এদিকে দেখো মাম্মাম সোনারা কত সুন্দর খেলা করছে, ওরা কিন্তু সারাদিন এইভাবে দুষ্টুমি করতে থাকে। আর আমি যখনই ঘুম থেকে উঠি সকালে, যত ভোরে উঠি না কেন ওরা ঠিক উঠে পড়ে। আর এইদিকে দেখো ম্যাগি করেছি, তো ম্যাগিটা একটু মশলা কম দিয়েছি, তো আমার মেয়ে এখন ঝাল খেতে পারছে না। আর এদিকে দেখো ছোটো মাম্মামের জন্য একটু চিড়ে সেদ্ধ করেছি, ওইটা ওকে এখন খাইয়ে দেবো। আর এইদিকে সবজিগুলো এখন কেটে রেখে দিয়েছি, তো স্নান করে নেবো। তো স্নান করে এসে তো রান্নাটা বসাবো। আর এইদিকে দেখো আমি কিন্তু স্নান করে চলে এসেছি। আর ওইদিকে ভাতটাও আমি বসিয়ে দিয়েছি। আর এদিকে মাছটা এখন ভেজে নেবো। আর কারণ আজকে মাছ দিয়ে আলু পেঁপে কাঁচা কলা দিয়ে আজকে একটা তরকারি করব, ঝোল। আর দেখি শাক ভাজবো আর তেতো করলা ওটাই ভাজবো। তো তোমরা দেখতে থাকো। আমার মাছটা দেখো ভালো করে ভাজা হয়ে গেছে। আর বাকি রান্নাটা তোমাদেরকে দেখানো হলো না, কারণ আমার মেয়ে ফোন দেখছিল, তো ওই জন্যেই ভিডিওটা করা হয়নি। আর এইদিকে দেখো আমার সব রান্না হয়ে গেছে, তোমাদেরকে একটু দেখিয়ে দিই। তো শাক ভাজা হয়েছে, তো উচ্ছে ভাজা আর ভেন্ডি ভাজা, আর এই যে মাছ, কলা আর পেঁপে দিয়ে আলু দিয়ে ঝোল হয়েছে। আর এদিকে দেখো মেয়েকে ভাতও দিয়ে দিয়েছি, তো ওকে এখন খাওয়ানো হয়ে গেছে। আর এই যে দেখছো বাড়িতে ঝাড় দিচ্ছি, এটা কিন্তু বিকেলবেলায়। তো আমাদের দুপুরে খাওয়া দাওয়া করে একটু ঘুমিয়ে নিয়েছিলাম, তো ঘুম থেকে উঠে বাড়িটা ঝাড় দিয়ে দিচ্ছি, কারণ বিকেলবেলায় না ঝাড় দিলে তো ঘর নোংরা লাগে, তো ওই জন্য ঝাড় দিয়ে দিলাম। তো ঝাড় দিয়ে আর কিছু জামা কাপড় আছে সেগুলো এখন কিন্তু ভালো করে কুচ করে ভাঁজ করে রেখে দেবো। আর এইদিকে দেখো ওই যে দুপুরে কিছু জামা কাপড় কেচে দিয়েছিলাম, তো সেইগুলো এখন ভাঁজ করে নিচ্ছি।
আর ওইদিকে কিন্তু মাম্মাম সোনারা খেলা করছে উঠোনে, ওর পাপা আছে তো ওদেরকে দেখে রাখছে। আর সেই সুযোগেই কিন্তু আমি কাজগুলো এখন করে নিচ্ছি, তা নাহলে কিন্তু আর করা হবে না। এই যে ভাঁজ করে রাখবো, ওরা কিন্তু এসে লণ্ডভণ্ড করে দেবে। তো ওরা উঠোনে এখন খেলা করছে। আর আমার ভিডিও তোমাদের কেমন লাগে অবশ্যই কমেন্ট করে বলো। আর যদি ভালো লাগে একটা লাইক করে দিও, আর যদি খুবই ভালো লাগে এটা সাবস্ক্রাইব করে রেখো, কারণ আমি যখনই ভিডিও ছাড়বো তো তোমার কাছে নোটিফিকেশান যাবে। আর এইদিকে দেখো তোমাদের সাথে কথা বলতে বলতে আমার কিন্তু জামা কাপড়গুলো আর এই যে বেড কাভারটা এখন একটু ভাঁজ করে নেবো। তো সুন্দর করে কিন্তু আমি ভাঁজ করে নিচ্ছি। এই যে দেখো কত সুন্দর লাগছে না, ভাঁজ করে নিলাম। আর এই যে দেখছো মিষ্টিগুলো, তো একটা জেঠু আমাদের বাড়ি এসেছিলো, তো উনিই নিয়ে এসেছিলেন মিষ্টিগুলো। এই যে তোমরা দেখছো তিনটে মিষ্টি আছে, তিনটে নয় পাঁচটা ছিল, ওরা দু বোনে দুটো নিয়ে নিয়েছে, আর এই তিনটে রয়েছে, আমি একটা খাবো আর পাপা একটা খাবে। আর এদিকে দেখো আমার মেয়ে বলছে, ও মা তুমি চুল বিনুনি করেছো, আমারও চুলটা বিনুনি করে দাও। তো এইটুকু চুল কীভাবে বিনাবো? তো দেখো আমি কিন্তু এইটুকু চুলই বিনিয়ে দিতে পারবো, কারণ ওই যে বললাম আমি চুল বিনুনি করতে খুব ভালোবাসি, আর আমার মানে সাজাতেও খুব পছন্দ করি। আর ওই জন্যেই আমাকে মেয়ে দিয়েছে ভগবান, তো একটা নয় দুটি মেয়ে দিয়েছে, তো আমি ভালো করে সাজাবো ওদেরকে। তো এইদিকে দেখো আমি কিন্তু ওই চুলটা বিনিয়ে দিচ্ছি। তো লাস্টে তোমাদেরকে দেখাবো তো কেমন হয়েছে, অবশ্যই কমেন্ট করে বলো। ওইদিকে দেখো ছোটো মেয়েটা বসে আছে, ওর কিন্তু ঘুম ধরেছে, ওই যে হাই তুলছে দেখতে পেয়েছো, ওই জন্য ও চুপ করে বসে আছে, নাহলে কিন্তু এসে আমার কোলে চাপবো বলতো। তো এইদিকে দেখো একবার করে আসছে কিন্তু দেখছো, কিন্তু বসে বসে দেখছে যে মা দিদি চুল বেঁধে দিচ্ছে। ওই যে দেখেছো কত সুন্দর আমি বেঁধে দিয়েছি। তো আমি কিন্তু চুল বাঁধতে প্রচুর ভালোবাসি, আর যেরকমই বলো না কেন আমি কিন্তু চুল বেঁধে দিতে পারবো। আর এই যে দেখো কত সুন্দর লাগছে না, দেখো দুদিকে কিন্তু চুলটা বেঁধে দিয়েছি। তো ও বলছে মা আমি যেদিন স্কুল যাব তুমি আমার চুলটা বেঁধে দিও, তো আমি চুলটা বেঁধে যাব, দিদিমণিদেরকে দেখাবো যে আমার মা চুল বেঁধে দিয়েছে। আমার কিন্তু চুল বিনুনি করতে খুব ভালো লাগে। আর আমার ভিডিও যদি তোমাদের ভালো লাগে থাকে তো একটা লাইক করে দিও। বাই, আজকের ভিডিওটা এতটুকুই।